ইরে ভাই ভাই রে ভাই 50000 লাভ লাগাইলি আমি লাগাইবইনি লাগাইবইনি আমার কেন লাগাইতাম তোর মার গরুটা আছে না গরুটা বেচা লাগা ভাই মালাল গরুটা তুমি বেচা দিছি সকালে meiaানো আনো দাও এটা লাগাই আমি আমার লাভই তো ভাই আমি যে আমার মা শখের লাল গোটা বেচা গেছি মেলা এখন আমি যদি টাকাটা লাগাই যদি ভাই না পাই লাগাইলি ভাবি দেখো আমি ভাই ভাই

টাকা কামাবো ততদিন খালি টাকা আর টাকা খালি টাকা চিনি মিনি করে উড়বো আর টাকা উড়বো লাগা লাভ দশ টাকা দিয়ে পাঁচশো টাকা লাভ পাঁচশো টাকা দশ টাকা দিয়ে আরে জয় আইপিএল এর জয় শুধু টাকা আর টাকা টাকা লাগালি লাভ লাগালি লাভ পাঁচশো দশ টাকা দিয়ে পাঁচশো টাকা লাভ

ও ভাই রে ভাই ও ভাই রে ভাই আমি কি 알람 রে আমার মা লাল গরুটারে বেচা দিলাম দিয়া আইপিএল কইলাই আমার মাঠে আড়ি গাওয়া দিছি রে কেবা দিলা গস্ত ভাই কোয়েন না ভাই আমার মাটা লাল গরু আছিল আচ্ছা জগলা টিয়াড়ি বেচা রেডি মগডে লইছি লোন পরে এক ভাই দেখছি সোয়াগে লাইভ গেলি লোনর পরে আমি কৈছি কই ভাই আমি যদি খেলি আমি কি টিয়া পামু পরে কইছে তুই চিন্তা করিস না তুই টিয়া পাবি আমি কি আলাম ভাই পরে আমি ইডিয়া লাগাইয়া দিছি লাগানোর পরে আমার মাটি আডি গেছি গা আ